Hey, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ এখানে একটা থালি সাজানো চলছে। তো এটা হচ্ছে আমার বোনের বিয়ের আগের দিন, মানে আইবুড়ো ভাতের থালি। তো এখানে মা ওকে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর ভাত খাওয়ানো হবে ওকে। এরপর বিকাল দিকে ওর ছামনাতলাটা সাজানো হচ্ছিল। তো ছামনাতলাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এরপর সন্ধ্যের দিকে মেহেন্দি ছিল। তো এই যে ও মেহেন্দি করতে বসে পড়েছে। তারপর আমাদের কিন্তু এই রিচুয়ালসটা আছে, এই রিচুয়ালসটাকে কি বলে আমি ঠিক জানি না। তো এখানে পাঁচজন মেয়েকে ওই খই ভাজতে হয়। আমি তোমাদের বিয়ের ভিডিও পুরো ভিডিওটা পোস্ট করব, তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।